হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি পিবসের পরিবার থেকে পলি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। এই রান্নাটা একে টাইটেল আর থাম্বনেল দেখিয়ে বুঝতে পারছো, এটা আমোদি মাছ, টাটকা মাছ। এইটা জন্য আমি কি করবো, এই রান্নাটা শিখেছিলাম আমি বন্ধু কাকিমার থেকে। তাই একদিন দাদাভাইকে খাইয়েছিলাম, দাদাভাই এবার বন্ধু কাকিমাকে বলেছিল, মা পলি তোমার থেকেও সুন্দর করে করেছে। কাকিমা একরকম বলেছিল, তার উপর আমি আর একটুখানি ট্রাই করেছিলাম। কাকিমা ধনেপাতা কুচি ছড়িয়েছিল, আর আমি কি করছি দেখো, মিক্সিং জারে নিয়ে নিয়েছি কালো জিরে, কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনটা নিচ্ছি তারাও, এই যে রসুন নিয়ে নিলাম মিক্সিং জারে, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আর এইখানে আমি ধনেপাতা ধুয়ে বেছে রেখে দিয়েছি। দিয়ে এটা মাছের সঙ্গে মাখিয়ে আমি করছি, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি এখানে রসুন, কালো জিরে, ধনেপাতা আর কাঁচা লঙ্কা মিক্সিং বলে বেটে নিয়েছি, নিয়ে মাছগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি একদম। এটা একদম কাঁচা। আর ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর মিক্সি ধোয়া যে জলটুকুনি ওই জলে ছিটে দেবো। এটা কাকিমা কি করতো, কাঁচা এরমভাবে বসিয়ে কাকিমা কড়া ঝাঁকিয়ে একটা পাল্টি করতো। আমি ওই ঝাঁকানো জিনিসটা পারি না, কাকিমা যেটা ঝাঁকিয়ে নিয়ে পাল্টি করতো, আমাকে হয়তো খুন্তি দিয়েই পাল্টি করতে হবে। তবু আজকে রান্নাটা করতে গিয়ে কাকিমার কথা খুবই মনে পড়ছে, আর একটু আমিও ভাবলাম যে তোমাদেরকেও আমি শেয়ার করি, তোমরা অনেকেই এরম জানো। আর এই মাছটা এরকম এই ঠান্ডা ঠান্ডা আসবে তখনই বাজারে উঠবে, ঠিক আছে। এই যে এবার আমি কড়ার মধ্যে একটু বেশি করেই তেল দিতে হয়, দিয়ে এবার মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, হাত আমার ভীষণই জ্বালা করবে। দিয়ে এবার এখানে আমি নুন টুন সব কিছুই দিয়ে বেটেছি, নুন আর দেবো না। এখানে আমি একটু হলুদের গুঁড়ো দেবো, দিয়ে উল্টে পাল্টে ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে দেখাবো। দেখো বন্ধুরা, এই যে লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, হালকা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে বললাম আমি একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, এটা না কাকিমা কড়া দিয়ে ঝাঁকিয়ে করতো।
আর ভীষণ টেস্ট হয়। তোমরাও যারা এখনো করনি, নতুন গৃহিণীদের বলছি যে তোমরা কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো। সামনে ঠান্ডা আসছে, এই মাছটা এইভাবে নতুন গৃহিণীদের বলছি। আর আমি তো সবার থেকে শিখে শিখে করি, আমি তো অতটা ভালো রান্না জানি না। তা কেমন লাগছে আজকে রেসিপিটা বলো, আর ফাইনাল লুকসের তোমাদের ছবিটা দেবো। আর একটু সামান্য যাতে গ্রেভিটা হয়, একটু ওই যে মাছটা মাখিয়েছিলাম ওই ওপরের একটু জলের ছড়াটা দিয়ে দিচ্ছি। একটু কাকিমা এটা একদম শুকনো শুকনো করতো, আমার ঘরে তো জানোই তোমরা, তোমাদের দাদার একটু ইয়ে ছাড়া হয় না। এবারে এটা আস্তে আস্তে ভাপে ভাপে হবে, তার 5 মিনিট লাগবে, কমপ্লিট হয়ে যাবে। তারপরে ধোঁয়া চলে আসছে, ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার আমুদি মাছের একদম কাঁচা মাখা যেটা করলাম, কাঁচা মেখে নিয়ে মশলা মাখিয়ে পাতুরি টাইপের করা রেডি। কতটা ভালো হয়েছে এখনও টেস্ট করিনি। আর আবারও বলছি, এটা রান্না করতে গিয়ে কাকিমার কথা অনেকটাই মনে পড়ছে। আর তোমরা সবাই বলো, হ্যাঁ, রান্নাটা তোমরা কে কে করেছো আর কারা এখনও করোনি, তারাই রান্নাটা করবে, ভীষণ টেস্ট হবে। আর গরম ভাত একদম অনেকটা একসঙ্গে তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? আর আবারও বলছি, যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।